আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং দারুণ একটি গাড়ির মধ্যে আমি বসে আছি। এটা তিন চাকার একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু ছেলে মেয়ে এবং যারা বয়স্ক সবাই এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, মোটামুটি এলাকার ভিতরে বা জেলার ভিতরে মোটামুটি 60-70 কিলোমিটার মধ্যে যারা যাতায়াত করেন তারা এই গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। আমাদের এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে এক্সপ্লয়েড 111/1, মানে 111 মডেলের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, আপনি প্রতিদিন চালাতে পারবেন মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আরো যত ভিডিও করেছি সব তো দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, 111 এই মডেলের গাড়িটি কিন্তু একটি কালারই হয়ে থাকে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি মেরুন কালারের, যেটা লাল কালার আমরা বলে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কিন্তু আপনি হাইড্রোলিক ব্রেকের স্বাদ পাচ্ছেন, ড্রাম ব্রেকের স্বাদ পাচ্ছেন এবং গাড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর। উপরে দেখতেই পাচ্ছেন হেডলাইটটি কিন্তু অসাধারণ সুন্দর, একেবারে গোল আকৃতির। একটু নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, দুটি ইন্ডিকেটর লাইট সিস্টেমটা খুব সুন্দর। সামনে পিছনে দুই জায়গাতেই ইন্ডিকেটর লাইট রয়েছে। এছাড়াও রয়েছে খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না, কারণ এটা খুব সুন্দরভাবে জাম্পিং করবে। এছাড়াও একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো 10 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। সামনে পিছনে তিনটি চাকাই কিন্তু টিউবলেস চাকা। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় rim, অ্যালুমিনিয়াম অ্যালয় rim, যেটা পানিতে ভিজিয়ে রাখলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সামনের চাকায় হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। তিনটি চাকাই কিন্তু টিউবলেস, তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, আপনারা শুধু জেলটা ভরে নিতে হবে। আর এছাড়াও পিছনের চাকার ব্রেকটি রয়েছে বাঁ হাতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। পিছনের দুটি চাকাতেই কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। আর ডান হাতে রয়েছে হাইড্রোলিক উন্নত মানের সামনের চাকার ব্রেক। এছাড়াও অনেকগুলো সুইচ রয়েছে যেগুলো 1 2 3 বার আপনি গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পার্কিং সুইচ রয়েছে খুব সুন্দর, বাড়তি একটি blank switch, headlight switch, parking switch. এছাড়াও এখানে রয়েছে indicator switch, headlight upper dipper switch, horn switch, wow, digital meter, খুব সুন্দর ডিজিটাল মিটার রয়েছে, যেখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর শো করবে, হেডলাইট জ্বালালে হেডলাইট শো করবে। এছাড়াও গাড়িতে দুই দুটি রিমোট, দুই দুটি চাবিও থাকছে। দেখতেই পাচ্ছেন গাড়িতে খুব সুন্দর একটি পকেট রয়েছে, যেখানে আপনার মোবাইল ফোন, ছোটখাটো জিনিসগুলো ইজিলি ক্যারি করতে পারবেন এবং বাজার সদাই করে রাখার জন্য খুব সুন্দর একটি স্পেসও রয়েছে, যেখানে পা থাকবে, এখানে বিশাল জায়গা। এছাড়াও ফ্রেন্ড, যে সিটটি দেখতে পাচ্ছেন এটা বিমানের সিটের মতো অনেক বড় আকৃতির এবং দুটি হাতলও রয়েছে। হাতলগুলো কিন্তু উঠানো যায়, নামানো যায়। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। সিটটি অনেক বড় মাপের এবং পিছন দিকে যদি আমরা চলে আসি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পিছনের লুকিংটি খুবই গর্জিয়াস।
ফ্রেন্ডস, এখানে কিন্তু পিছনে দুইটি চাকা বাদেও দুটি সাইড চাকা রয়েছে। আপনি যদি গাড়িটি কখনো উঁচু নিচু করতে চান, এই বাড়তি ছোট চাকাগুলো আপনাকে সাপোর্ট দিবে। ভিতরের দিকে রয়েছে 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, দেখতে পাচ্ছেন শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এবং এই যে দেখতে পাচ্ছেন সকল ঠিকানা, আমাদের জার্নি ই বাইকে চলে আসলে আপনারা পাবেন বিশাল বিশাল গাড়ি ডিসকাউন্ট প্রাইজে। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু আপনার এখানে ছোট্ট একটা লক দেখা যাচ্ছে, এই লকটা খুললে সিটটাকে খুব সুন্দরভাবে উপরে উঠালে ভিতরে একটা ছোট্ট জায়গা রয়েছে যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এই গাড়িটি দেখতে সত্যি খুব সুন্দর। এখানে ইন্ডিকেটর লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশে ইন্ডিকেটর লাইট, শু লাইট তো রয়েছেই। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লোর 111/1। খুবই সুন্দর, একটি কালারই হয়ে থাকে। 1000 ওয়াট মোটর এবং 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। গাড়ির সাথে লুকিং গ্লাস থাকছে, থাকছে হেলমেট, বাইক কভার এবং চার্জার, রিমোট কন্ট্রোল, অনেক কিছু আপনারা গাড়ির সাথে পাচ্ছেন। তো এই গাড়িটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন তিন চাকার এই গাড়িটি কতটা সুন্দর। তো এই গাড়িটি অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা ঘরে বসে বুকিং মানি দিলে আমরা গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। কন্ডিশনের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে www.journeyemotors.com। এখানে আপনি ঢুকে আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। পেমেন্ট সিস্টেম সবই রয়েছে ওয়েবসাইটে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে দ্রুত নক করুন বাংলাদেশের যে কোনো জায়গায় এবং ডিসকাউন্ট পেতে হলে সরাসরি আমার সাথে কথা বলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি কল করলেই আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনি গাড়িটি অর্ডার করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও আপনি অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।